এই বেটা, তুই আমার এলাকায় ব্যবসা করস, তুই এই যে জায়গা দেখছস, হ্যাঁ, কার জায়গায় ব্যবসা কর? আমার জায়গায় ব্যবসা করস তুই। তুই আমার জায়গায় ব্যবসা কইরা তুই ভ্যানের মাল লয়ে ববি, তুই আমার মাল মাল টাকা চাস, হ্যাঁ, চিনিস তুই আমারে?
এই মাস্তানি কাল্লা করো, ওই সবজি লাগা লাগে, রিক্সা লাগে, হ্যাঁ, যারা বিক্রি করে এক মাস্তানি।
আপনি কে?
হ্যাঁ, আমি কে পরে যারা হাত তুলতেছেন কেন?
আপনি কে? হ্যাঁ, আপনি কে যখন আবার পরিচয় কি করবেন?
পরিচয় দিতে হইব।
আপনি আমার পরিচয় জানেন এটা আপনি আবার চুপচাপ আঙ্গুল নামে কথা বলেন আপনি।
চুপ থাকেন, একদম চুপ, একদম চুপ,
আপনি আঙ্গুল নামে কথা বলেন।
একদম চুপ, চুপ চুপ না তুলছি না।
আমার জায়গায় দোকান লাগাইছে, আমি আমি আপনি কিন্তু ভাই বেশি করতেছেন ভাই, ভাই আপনি কিন্তু বেশি করতেছেন ভাই।
তুই যে জমিদারের মতো কইলি যে ব্যাগে ভরেন, এগুলো কি ব্যাগ টাকা দিয়ে কিনে আনা নাই? ব্যবসা বেড়া কি তোর বাপ শ্বশুরের টাকা?
ভাইয়া ভাবি না কইলে তরকারি লই যাই।
ও হয়, আমি তো ভুলে গেছি গা। কাকা, এই বটবটি কত কইরা?
বাবা বটবটি আশি টাকা কেজি।
আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে, ভালো হবে, এক নাম্বার বটবটি।
ভালো হবে তো? হ্যাঁ, আর এই যে ইয়া মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়ো এটা বেচা তো স্যার আপনি তিরিশ টাকা দিয়েন।
আচ্ছা ঠিক আছে, এটা পলি করেন, এটা তো এটা হাতে লন। না চল,
এই যে বাবারা টাকাটা, টাকাটা দেন।
বুঝি নাই কি এর টাকা?
এই তরকারি নিলেন, টাকা দেবেন না?
কি কয় আর কি কইতাছে এ বেটা, তুই চিনোস আমারে? তুই যে টাকা চাইলি তুই আমার চিনস?
এটা কেমন করেন বাবা? আমি ব্যবসা কথা যে ছোট্ট একটু ব্যবসা,
আবার কেমন কথা? এই বেটা, তুই আমার এলাকায় ব্যবসা করস, তুই এই যে জায়গা দেখছস, হ্যাঁ, কার জায়গায় ব্যবসা কর? আমার জায়গায় ব্যবসা করস তুই। তুই আমার জায়গায় ব্যবসা কইরা তুই ভ্যানের মাল লয়ে ববি, তুই আমার মাল মাল টাকা চাস, হ্যাঁ, চিনিস তুই আমারে?
এটা একটা কথা বলেন, ছোট করে একটু ব্যবসা লয়ে গেছি, এত আপনার এইটি লয়ে গেলে আমি চলবো কেন কোন বাবা?
আবার কথা কস, কোনো টাকা পয়সা পাবি না। তুই আমার জায়গায় যে এই যে দোকান লাগাইছিস না ভ্যান লইয়া, এটা ট্যাক্স লইয়া গেলাম গো, বুঝছস?
এটা এটা কি কোন বাবা?
চল।
এটা ট্যাক্স হয়ে গেছেন। আর তো কয়েকজন এরম আপনার কথা কই, আপনার মতো কই এরম ট্যাক্স হয়ে গেছে।
এ বেটা, কেডা নেয় না এটা তো আমার দেওয়ার বিষয় না, আমি নিচে, এটাই হলো বড় কথা। আচ্ছা,
দাঁড়ান, টাকাটা দিয়ে দেন বাবা।
এই হালার ভিতরে আসলে খারাপ।
আমি এই দুটো তরকারি মেখে বেশি আমার সংসারটা চালাই বাবা। কোন
এই বেটা, তুই চিনোস আমারে? হ্যাঁ, চিনোস আমারে? হ্যাঁ, তুই চিনোস? তুই আমার কাছে টাকা চাস কি লিগা? হ্যাঁ, হ্যাঁ, তুই আমার কাছে টাকা চাস কি লিগা?
দেখো বাবা, তুমি আমার শরীর বাসী, তুমি এই ব্যবহারটা আমার লাগে করতে পারলা?
তুই আমার জায়গায় তুই দোকান লাগাই তুই আমার ই করতেছস, আমার কাছে টাকা চাইতেছস, হ্যাঁ, তোর সবজির কি দাম এটি? হ্যাঁ, হ্যাঁ, তোর ঠিক করে কামালে জায়গায়। এই বেটা, তুই যে টমেটো বেচস, এই যে সব তো গেছে হুটকে দিয়ে পচে গেছে, পচা মাল তুই মাসের খাওয়াস, হ্যাঁ, আবার টাকা চাস এই মালের, হ্যাঁ, কোনো টাকা পয়সা হইবে না, বুঝছস? তারপর টাকা চাইতেছে আবার।
আমার বাইরে চেনেন আপনি? আপনি যে টেকা চাইলেন
হ্যাঁ,
আমি কি টাকা ফাঁসাইছি? আমার মা তরকারি নিয়েছে, আমি এই টাকাটা চাইছি।
তরকারি।
এই বেটা, তুই তুই তরকারি নিছিস, তরকারি কি বেচছিস তুই? এই বেটা, তরকারি কি বেচছিস তুই? হ্যাঁ, চিনোস? হ্যাঁ, তুই চিনোস আমার? তুই আমার কাছে টাকা চাস আবার? তোর কত বড় সাহস!
দেখো বাবা, আমি কিন্তু ওই ফাওয়া টাকা চাইনি তোমার, এমনি চাই না, আমার তরকারি নিচ্ছে, তরকারি টাকাটা দিব আমি।
তুই চাইলি কেন টাকা আমার কাছে? তোর কত বড় কলিজা, তুই আমার কাছে টাকা চাইছিস, তুই আমার চিনোস? হ্যাঁ, আমার ভালো করে আমার ফেসটা ভালো করে চিনা রাখ।
দেখো বাবা, দেখো তুমি কে না কে হয়তো জানি না, আমি ব্যবসা করি, ছোট করে ব্যবসা করি, এই যে আমার সংসার চলে।
জানোস না তো আজকে জানিয়ে লবি, ঠিক আছে? আমার ফেসটা ভালো করে মাপ করে রাখ, যে দোকান লাগাইলে আমি এরকম প্রতিদিন নিয়ে যাবো, ঠিক আছে? এটা বলে দিলাম, টাকা চাবি না করে দিলাম।
আজকে আমার টাকাটা দিয়ে যান বাবা।
তুই হালাতে আসলে খারাপ। এই বেটা, এই তোমার চিনোস?
এই মিয়া
কত বড় হচ্ছে আমার কাছে টাকা চাস বেটা?
কি হয়েছে কাকা? এই যে কি হয়েছে, হাত তুলতেছেন কেন?
আপনি কে?
হ্যাঁ, আমি কে পরে জানা না, হাত তুলতেছেন কেন?
আপনি কে? হ্যাঁ, আপনি কে যখন আবার পরিচয় কি করবেন?
পরিচয় দিতেই
আপনি আমার পরিচয় জানেন এটা আপনি?
চুপ থাকেন, একদম চুপ, একদম চুপ,
আমার চিন্তা করছি, আঙুল নামে কথা বলেন আপনি। আপনি আঙুল নামে কথা বলেন।
চুপ, একদম চুপ। চুপ চুপ না তুলছি না,
আপনি আমাকে হাত তুলতেছেন কেন?
তোর আমি চিনিতেছি।
হ্যাঁ,
চুপ, একদম দাঁড়িয়ে থাকবি এখানে, একদম দাঁড়িয়ে থাকবি, নাহলে নুন বাইরে হয়ে গেলাম। কি হয়েছে কাকা?
দেন বাবা, আমি এই করে তরকারি বেচে আমার সংসার চালাই। আমার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, আমি স্কুলে পড়াই। এই আজ জিজ্ঞেস তরকারির দাম কত, আমি দাম চাইছি, কয়টি ব্যাগে ভরেন আশি টাকা বটবটি, আর ওই যে কুমড়া হচ্ছে তিরিশ টাকা, একশো দশ টাকা। টাকা না দিয়ে যাওয়া, আমি টাকাটা চাও না, এটা আমাকে হাত তুলে এই এলাকা বলে হ্যাঁ।
হুম, দাঁড়াও। এলাকা কার?
আমার এলাকা, আমার এলাকায় ব্যবসা করবো আমি নিবো না?
তোদের লাগে কি হয়েছে? এলাকায় পুরো এলাকা কি তোর?
আমার পুরো এলাকা, আমার জায়গায় দোকান লাগাইছে, আমি নিবো। আর ভাই আপনি কিন্তু ভাই বেশি কথা ভাই,
এলাকা কার?
ভাই আপনি কিন্তু বেশি কথা ভাই।
তুই যে জমিদারের মতো কইলি যে ব্যাগে ভরেন, এগুলো কি ব্যাগ টাকা দিয়ে কিনে আনা নাই? ব্যবসা বেড়া কি তোর বাপ শ্বশুরের টাকা? শ্বশুরের যৌতুক পাইছস?
আরে ভাই আমার
শ্বশুরের যৌতুক পাইছস? হ্যাঁ, যে এইটা লাগবো ওইটা লাগবো ওইটা লাগবো ওইটা লাগবো, গরিব মানুষ ব্যবসা করে খায়, তোর টাকা দিয়ে কিনে আনা নাই? তোর বাপের টাকা? জমিদারি করো, মাস্তানি করস, এই মাস্তানি কাল্লা করস, ওই সবজি লাগা লাগে, রিক্সা লাগে, হ্যাঁ, যারা বিক্রি করে এক মাস্তানি। এই আমি বেশি কথা এদিকে এদিকে
ভাই আপনি কিন্তু বেশি কথা ভাই, ভাই ভাই আপনি কিন্তু ভাই বেশি কথা বলছেন কিন্তু ভাই।
হ্যাঁ, আমার কইছিস আমি কে? এই দেখ আমি কে, দেখছিস আমি কে?
স্যার আসলে হয়েছে কি
কি হয়েছে?
স্যার, স্যার আসলে মিষ্টি হয়ে গেছে স্যার।
এই কি কি হয়েছে? কি মিষ্টি হয়েছে? আগা ধরছে?
না স্যার আসলে যাই গে স্যার।
হ্যাঁ, নে খারাপ, এই নে, মাস্টার করবি আর সব জায়গায়।
স্যার না স্যার, না স্যার, জীবনে করবো না, জীবনে করবো না স্যার।
হ্যাঁ, শেষার কি লিখে তোরা?
শেষরা কি লেগে কত তোমাদের কিছু অনেক মানুষ শেষরা আমার সমাজে আছে। মাস্তানি, হায় রে আল্লাহ, মাস্তানি দেয় কই জানোস? রিক্সাওয়ালারা ভাড়া না দিয়া, ওই যে পাশে ভাড়াটা লাগে মাইর দিয়া, মানে এক লাগে মাস্তানি। আর যেখানে মাস্তানি করতে পারবো ওইখানে করে, আর যেখানে করতে পারবো না ওর সামনে গিয়ে কথাও কয় না। এই যেমন বিজয়, বিজয় বেড়াল, হ্যাঁ বাবার মতো বয়স, হাত তুলি কেন শুনলো? টাকা যাস না, তরকে লয়ে যেতেছস, আবার হাতও তুলতেছস। কত বড় যখন একটা কাজ করছিস তুই দেখছস? চিন্তা করছস? তোর বাপ্পা নাই, তোর ফ্যামিলি নাই?
স্যার আসলে ভুলে গেছে
হ্যাঁ, এই আজকে যে মুরব্বী সবজি বেচতেছে, সবজি বেচা খাইতেছে, তার অবস্থান যদি তুই থাকতি আর এই ব্যবহারটা যদি তোর সাথে করা হইতো, তোর কেমন লাগতো? হ্যাঁ, এর অনেক অসহায় মানুষ আছে, বলতে পারে না, কিছু করতে পারে না। স্ট্যান্ডে গাড়ি রাখলে এই নেতা, এই চাঁদা দাও, ওইখানে থাকলে চাঁদা দাও, এক জায়গায় ভ্যান লাগাই ব্যবসা করবো, চাঁদা দাও, চাঁদা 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 চাঁদা, এই যে শেষ, এরা কি করে খাইবো? হ্যাঁ, ভুলে গেছে গা?
স্যার, আসলে ভুলে গেছে স্যার। স্যার
এটা ভুল না তো, এটা অন্যায়, জন্য অন্যায়। সাধারণ মানুষ ছোট ছোট ব্যবসা করে, এগুলো তো তো কিছু নামধারী মাস্তান আছে, ক্যাডার পাতি নেতা, এই যে এরকম করে খায়, মানে পরের উপর নিজে পদ্মারি। বাচ্চা সবটা পাতার
কাকা আসলে ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
তাদের এই একদম জুতো দেবে এরকম আপনার।
কাকা কাকা আসলে ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
দেখো বাবা, আমার এইটুকু ব্যবসা, এই দামে সংসার চালাই, তারপরে তোমরা এইভাবে নিয়ে যাও তাহলে আমি কেমনে চলবো কও?
এই একটা জিনিস বুঝি তো মায়া দেওয়া লাগে না যে একটা মানুষ যারা প্যান বেচা খায়, সবজি বেচা খায়, এই যে শরবতের দোকান, এইরকম চাঁদা নিয়ে চলস, রিক্সাওয়ালাতে চাঁদা নেয়, একটা রিক্সাওয়ালা গাড়ি চালায় কয় টাকা পায়? রিক্সা চালায় কয় টাকা পায়? চারশো টাকা জমা, তারপর সারাদিন খায় তার হাজিরা পাঁচশো ছশো টাকা কামায়, এর ভিতরে আবার চাঁদা বসাস, কি রে হালাল মতো ইনকাম করে খাওয়ান যায় না? হ্যাঁ,
আসলে ভুল হয়ে গেছে, আর জীবনে এরকম করবো না স্যার।
মরবি না? এই বেটা মরবি না, কবর যাবি না? কথা বলছ কেন? যা, এবার তো ক্ষমা করে দিলাম। আর যে কোন জায়গায় দিয়ে মাস্তানি করস, একদম নড়লে ভেঙে ভেঙে গেলাম। টাকা ব্যবসা করো, অসুবিধা নেই। কি করবেন, এরকম পাতি নেতার অভাব নাই দেশে, আমাদের সমাজে। এই গরিব সব অত্যাচার গরিব উপরে, তার সাধারণ মানুষ মন খারাপ করেন না।